হাই বন্ধুরা, সংঘবাই চ্যানেলে আবার একটা ভিডিও নিয়ে এলাম দোলযাত্রার দ্বিতীয় পর্ব। তোমরা দেখতে থাকো ভিডিওটি।
হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 রাম।
হাই বন্ধুরা, আমি চলে এসেছি আমার নিজের বন্ধু মোহনের বাড়িতে। মোহনের বাড়িতে রাধাকৃষ্ণের মূর্তি আছে, তাই ওর বাড়িতে এসেছি। দেখতে পাচ্ছ ও সিদ্ধি পাতা বাটছে। সিদ্ধি পাতা আমরা লস্সি তৈরি করবো। তা লস্সি করে আমি মোহন ভাই সবাই সবাই মিলে আমরা লস্সিটা খাবো। দেখতে পাচ্ছ গৌতম আবার লস্সিটাকে গোলাচ্ছে। এবার আস্তে আস্তে মোহন লস্সি বরফ কাটা হচ্ছে, যাতে লস্সিটা খুব সুন্দর ঠান্ডা হয়। আমরা এই জন্য বরফ নিয়ে এসেছি, সব আইটেম কিছু নিয়ে এসেছি। সকালবেলা আমরা চলে এসেছি। এবার লস্সিটা ইয়ে হবে, গোলানো হবে। তা বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখো, আমরা কি কি করছি, লস্সি কেমন খাচ্ছি, বৃত্তান্ত সবটাই তোমাদের দেখাবো। তা ভিডিওটি তোমরা দেখতে থাকো, ভালো লাগলে আমাদের ভিডিওটা লাইক করো। আর যদি কোনো খারাপ খারাপ করে থাকি তাহলে একটা কমেন্টে লিখো, আর আমাদের পাশে থেকো। তোমরা ভিডিওটি দেখতে থাকো।
বন্ধুরা, ভিডিওটি দেখলা, ভিডিওটি পুরোটাই তোমাদের দেখালাম, কীভাবে খেলাম সব কিছুই দেখালাম। তা ভালো লাগলে কমেন্টে অবশ্যই কিছু লিখে পাঠাবা। আমার ভিডিওগুলো একটুখানি কমেন্ট করো, তোমরা কেউ কমেন্ট করো না। ভিডিও করি আমি কষ্ট করে, কাজ বাদ দিয়ে ভিডিওগুলো করি, একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ। ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট করো। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। যারা যারা বন্ধু আছো আমার, একটা ভিডিওগুলো পুরোটা দেখো, একটা কমেন্ট করো আর একটা লাইক দিও। এখানেই শেষ করলাম।